People living around potential targets such as military bases and chemical plants may be advised to evacuate.
তো আজকের স্পোক্স পার্সন হচ্ছে অহনা। হ্যাঁ অহনা, হ্যালো বলে দাও সকলকে, জোরে বলে দাও হ্যালো।
হ্যালো।
18th dear মা দেখতে এসো সবাই, বলে দে।
Ladies and gentlemen, welcome. This is a very special occasion. This is the music launch of AniruddhaRoychowdhury's Dear Ma. It feels strange to say the name AniruddhaRoychowdhury because we're all used to Tony. But nevertheless, he is the AniruddhaRoychowdhury and the Tony. We are really happy at Eternal Sounds to have acquired this prestigious film. And where Tony and I are concerned, we have something very important to say to you. We have the mic, please. What we would like to say to you.
কি বলবো দেখেন না, he taught me how to make a film when we sit and have coffee Tolly ক্লাবে। আমি ওকে কিছু তাঙ্কারি শিখিয়েছিলাম। তাকে তাকে তাকে
Dena.
কাট তাকে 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 করে কাট করতে করতে টনি তপ তপ তপ
Da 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 da.
Sorry, আমাদের এইভাবেই মিউজিক হয়েছে। আমাদের গল্প করতে করতে we had fun, R serious আলোচনা হয়েছে জীবন নিয়ে, ডিয়ার মা নিয়ে, আর মিউজিকও হয়ে গেছে। অনুভব आइए ना प्लीज। चंदन भाई, प्रिया जी कहाँ है? प्रिया जी प्लीज आइए ना। Padmapriya, who has done a beautiful role in our film, ওটা দেখে সবাই বুঝবেন।
Where did she go?
জয়া আসেনি এখনো। আর সায়ন কোথায়? সায়ন, আজকে টুপি পরে দূরে থাকতে হবে, কাছে এসো।
Indrani, please come.
আচ্ছা, এবার আমি আমার প্রডিউসারদের ডাকবো। Ashish, please come. Ashish Singh, who is part of Red Chillies, Netflix, Yash Raj. আমার একবারও স্ক্রিপ্টও পড়েননি, আমাকে বললো, "Tony, you want to make a film? I am there, let's start." R ABP studios এখানে এসে অনেকে আছেন, ওরা তো আসেন না কাছে, পেছন থেকে খালি সাপোর্ট করে যান। আরেকজনকে ডাকবো, আমার স্ত্রী ইন্দ্রাণী। সবাইকে ইন্ডালজ করেন, whatever you want, she keeps on providing. Thank you so much.
That is analog! Like the good old times. Level.
बारिश जैसी सीमा, बारिश जैसी इस दुनिया में छतरी जैसी माँ,
And chemical plants may be advised to evacuate.
जैसी इस दुनिया में छतरी जैसी माँ,
Level, Babu.
जिसमें बंधे हो दुख सुख ऐसी गठरी जैसी माँ।
जान से भी प्यारा जो ऐसी खिलौने जैसा तू तू है मुझ में हर पल ऐसे, आँखों में हो पानी जैसे, कैसे कहूँ।
রাতের শেষ গান চেনা ডাক নাম, জেগে থাকুক ভালোবাসা গান।
একলা হাত বাড়ায় তারায় তারায়, চিরকুটে ঠিকানা ভুল বানায়।
একলা হাত বাড়ায় মেঘের পাড়া, দৃষ্টি বোঝে ভেজা অভিমান।
আদর ক্যানভাস,
স্মৃতির মায়া ঘাস, জেগে থাকুক ভালোবাসা।
তুমিও তো জানতে এ শহরে প্রান্তে ভালোবাসা আনতে।
গান যায় রেখে যায়, ফেরিওয়ালা যায় ডেকে যায়। একলা হাত বাড়ায়,
তারায় তারায় চিরকুটে ঠিকানা ভুল বানায়।
একলা হাত বাড়ায় মেঘের পাড়া, দৃষ্টি বোঝে ভেজা অভিমান। আদর ক্যানভাস, স্মৃতির আকাশ, জেগে থাকুক ভালোবাসা গান।
ইন্দ্রনীলের বাচ্চা কি? হ্যাঁ, অহনা। হ্যাঁ, কি বলবো, কি বলবো? হ্যাঁ, ইন্দ্রনীলের মেয়ে, ইন্দ্রনীল আর মানালির মেয়ে আমাদের একটা প্রধান চরিত্র করেছে। ওকে অদ্ভুতভাবে আমি সবাইকে বলি, আমার একটা অভ্যেস, অদ্ভুত জায়গায় সবাইকে প্রপোজ করা। তো ওকে একটা গাড়ির পেছনে মুখ বেরিয়ে আসে, আমি বললাম এই আমার ঝিমলি, and she is fantastic.
Excited.
আরে আমি তো ভীষণ এক্সাইটেড, কি সুন্দর, মানে এটাই হচ্ছে সেলিব্রেশন, সিনেমা হচ্ছে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন করা হচ্ছে, এভরিবডি is happy. ভালো বাজনা শুনবেন, ভালো গান শুনবেন, আরও হ্যাপি হব আমরা। বাইরে ইন্টারেস্টিং খাবার আছে, তো ফিলিং ভেরি হ্যাপি।
আর এইরকম একটা কনসেপ্ট আমরা আজকে দেখতে পাচ্ছি, তার মধ্যে এটা কি মানে স্পেশালত্ব কিছু আছে?
স্পেশালত্ব সবার ভালো লাগে যাতে, আর একটা নতুনত্ব কিছু হলে তো অবভিয়াসলি দারুণ লাগে।
আর তুমি মিউজিকটা নিয়ে কি বলবে, মানে গানগুলো নিয়ে কি বলবে?
নিজের জিনিস নিজেকেও প্রশংসা করে, কিন্তু আমার ছবিকে এতটা লিফট করে দিয়েছে, বিউটিফুল, দারুণ। এক্ষুনি শুনবেন আপনারা, শুনে শুনে আমাকে জানাবেন।
Thank you.
Thank you.
Dear মার মিউজিক লঞ্চ একটা স্পেশাল ইভেন্ট। আপনারা নিজেরা এখানে এসেছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা অন্যরকম। আমরা একটা এক্সিবিশন হল করেছি, আমরা লাইভ ইনস্ট্রুমেন্টেশন করছি, লাইভ পারফরমেন্সেস হবে, ইন্ডিয়ান মিউজিয়ামে হচ্ছে লঞ্চটা, অনেকগুলো অন্য ধারার জিনিস করা হয়েছে। ইটার্নাল সাউন্ডস আমাদের যে কোম্পানি, উৎসব পারেখ, মায়াং জালান, গৌরাং জালান আর আমি মিলে করেছি মিউজিককে ফিরিয়ে আনার জন্য এই কোম্পানি। হ্যাঁ, সব ধরনের মিউজিক। তো আপনারা এখানে দেখবেন একটা বোর্ড আছে, আমাদের অলরেডি 300টা রিলিজ ট্র্যাক আছে, সেটা দেখতে পাবেন। এবং এই ছবির মিউজিক হৃদয়স্পর্শী। এই ছবির মিউজিক আমি করেছি লিটারালি কোনো পারকাশনস ইউজ না করে। আপনারা যদি শোনেন, আপনাদের যদি মনে না লাগে, স্পেশালি পাপনের গান, স্পেশালি টিন্নির বাচ্চা মেয়েটার গান, she 7 years old, আপনাদের যদি মনকে না ছোঁয় তাহলে আপনারা আমাকে সোশ্যাল মিডিয়ায় বলতে পারেন যে ভালো লাগেনি। হ্যাঁ, it is so touching. আর এটা হয়েছে এই জন্য যে টনি এমন একটা ছবি বানিয়েছে যেটাতে এই মিউজিকটা দরকার। এই মিউজিকটা যদি না করি তাহলে ছবিটার জাস্টিস করা যাবে না ছবিটাকে। এত সুন্দর ছবি, আজকের তারিখের ছবি। তো আপনারা দেখুন, আপনারা শুনুন, আমার মনে হয় একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। আমার এই মিউজিক থেকে সম্পূর্ণ অন্যরকম, এর থেকে বড় আর কি বলবো। আমার মিউজিক যারা এত বছর শুনে এসেছেন আপনারা চিনতেই পারবেন না বিক্রম ঘোষের মিউজিক। আমি নিজেকে সম্পূর্ণ ভেঙে দিয়েছি এই ছবির জন্য।
আর এরকম একটা আইকনিক জায়গায় এরকম মিউজিক রিলিজ হচ্ছে, কতটা এক্সাইটেড?
দারুণ। আর আমাদের ইটার্নাল সাউন্ডে আমরা খুব ফ্ল্যামবয়েন্ট, আমরা মিউজিককে ছোট ভাবি না। এখনকার দিনে মিউজিক, ও মিউজিক, আচ্ছা আচ্ছা, না, music is the king right now in this music launch. আপনারা ঘুরে দেখবেন যে শুভা মুদগাল গান গাইছে, বাপন গান গাইছে, সব স্টিলস রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, ওই ফিলটা আনার জন্য ভিনাইল লঞ্চ হচ্ছে, মানে এলপি রেকর্ড লঞ্চ হচ্ছে। এই এত ঘটনা ইন্ডিয়ান মিউজিয়ামে হচ্ছে, লাইভ ইনস্ট্রুমেন্টেশন, ভায়োলিন্স বাজবে, চেলোস বাজবে, Barry Phillips Grammy award winner তিনি এসছেন লাইভ বাজাবার জন্য। এটা কটা জায়গায় আপনারা দেখছেন? তো this is something we are really invested in this. আমরা মিউজিককে ফিরিয়ে আনতে চাই ইন আ বিগ ওয়ে।
খুব স্পেশাল একটা মিউজিক লঞ্চ, কারণ অনেকবার হয়েছে আমার জীবনে যেখানে আমি অনুষ্ঠান শুনতে বা দেখতে ইন্ডিয়ান মিউজিয়ামে এসেছি, কিন্তু এই প্রথমবার বিক্রমদার হাত ধরে এবং অনিরুদ্ধ রায়চৌধুরী মানে টনিদার হাত ধরে সেই সুযোগটা হলো একজন শিল্পীর জীবনে। এটা সত্যিই খুব স্পেশাল, যেখানে ইন্ডিয়ান মিউজিয়ামের মতো জায়গায় পারফর্ম করতে পারা এবং একটা এস্টিমড অডিয়েন্সের সামনে। So very excited. আর ডিয়ার মা নিয়ে কী বলবো, ওটা আপনারা বিচার করবেন, আপনারা শুনবেন, আপনারা সবাইকে শোনাবেন। ছবিটা রিলিজ করছে, মুক্তি পাচ্ছে 18ই জুলাই। সো অবশ্যই দেখুন, দেখান, গান শুনুন, জানান কেমন লাগে।
আজকের এই ইভেন্টটা, প্রথম কথা বলবো যে আমি তো অনেকদিন সিনেমার সঙ্গে যুক্ত, কিন্তু এই ধরনের মিউজিক রিলিজ, ছবির মিউজিক রিলিজ আমার কাছে এই প্রথম।
হ্যাঁ, এই ধরনের মিউজিক লঞ্চ আমি দেখিনি আগে। আর শুধু তাই নয়, এরকম একটা ভেন্যু যেটা স্কুল লাইফের পরে এত বছর বাদে এলাম এবং একটা অদ্ভুত পুরোনো দিনের স্মৃতি ফিরে পেলাম। এই যে করিডোর দিয়ে যখন আসছিলাম, কিরকম একটা লাগছিল। তো কাজেই মিউজিয়ামটা আবার নতুন করে একবার বয়সকালে দেখার ইচ্ছে আছে, সুযোগটা হবে কিনা জানি না, কিন্তু আর এই এত ভালো live performance with instruments, real musical instrument, যেটা আজকের দিনে খুবই বিরল হয়ে দাঁড়িয়েছে। ওই একটা টেবিলের ওপর রেখে কি সব করেন, আর ইনস্ট্রুমেন্ট, রিয়েল ইনস্ট্রুমেন্ট পড়লে যে কি লেভেলের মিউজিক হতে পারে, সেটা আজকে অনেক বছর বাদে দেখলাম। আমাদের ছোটবেলার স্মৃতিগুলো
হ্যাঁ, মানে এটা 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 কিভাবে দেখছেন?
কিভাবে, মানে একটা নতুনত্ব, এবং কজনের বাড়িতে আরো আবার এই চালানোর মেশিনটা আছে কিনা সেটা, আমারটা তো খারাপ হয়ে গেছে বহু বছর হলো। প্রচুর রেকর্ড আছে, কারণ আমার দাদামশাই খুব রেকর্ডের শখ ছিল, বিভিন্ন মানে 16 RPM, 45 RPM, 33.5, 75, প্রচুর রেকর্ড আমার বাড়িতে ছিল, এখনো আছে, কিন্তু প্লেয়ারটা নষ্ট হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই পুরো ছবিটি সঙ্গে তো আমাদের একরকমের একটি অন্যরকম কানেকশন রয়েছে। সাথে আজকে যে এটা মিউজিক পিসেস আমার মনে হয় যে দর্শকদের জন্য তৈরি করা হয়েছে, দর্শকেরাও শুনলে বলবেন যে আমরা কত তারা খুব আনন্দিত হবেন। তার মধ্যে ভিনাইলটা বেরোলো, এটা তো একটা বিশাল পাওনা, বিশেষ করে আমার ছবি, আমি তো ভীষণ খুশি, আমি দারুণ খুশি। আমি দর্শকদের বলবো, দর্শক আপনারা গানগুলো সব শুনুন, শুনে আপনাদের কেমন লাগলো একটু জানান আমাদেরকে, কারণ আমরা খুবই উত্তেজিত। কারণ আমরা খুব উত্তেজিত এ কারণে ছবিটি নিয়ে, মিউজিক নিয়ে নানান রকম ইভেন্টস হচ্ছে। আসলে একটি ছবি তো রিলিজ করলে হয় না, পুরো ছবি রিলিজটা একটা উদযাপন, সিনেমা একটা উদযাপনের বিষয়, যেটা আমরা এই ছবির ভেতর দিয়ে খুব দেখতে পাচ্ছি।
ইন্ডিয়ান মিউজিয়ামের মতো একটা জায়গা, সেখানে তো আরো বেশি ইতিহাস ছুঁয়ে যাওয়া।
সেটাই, হ্যাঁ, ইন্ডিয়ান মিউজিয়ামের মতো একটি জায়গায় এরকম একটি আয়োজন, প্রদর্শনী, সাথে এরকম লাইভ মিউজিক, ভিনাইল, মানে আমি আসলে মেসমারাইজড এবং আমি এত পেয়ে গেছি, আমি নিজেকেই প্রবোধ দিচ্ছি, ওকে খুব খুব অনেক ভালো কাজ করতে হবে।